যে আগে সালাতুল ইস্তিসকার নামাজ হইলেই দেখা যাইত নামাজ একদিক দিয়া চলে আর একদিক দিয়া ঝরঝর করে রহমতের বৃষ্টি পড়তেছে। এখন হইতেছে না। তার মানে কি মৌলবীর মুখের ধার কমে গেছে? না। আপনারা একটা সূক্ষ্ম কথা জেনে নেন, মৌলবীর মুখের ধার কমে নাই, কমছে হলো আপনাদের ভেতরে যারা বড় বদকার আছে কিছু, এদের কারণে আসমানের বারিশ বর্ষণ জমিনে বন্ধ হয়ে গেছে। কারণ একদিক দিয়া সালাতুল ইস্তিসকার নামাজ চলতেছে আর একদিক দিয়া ব্যাঙের বিবাহ চলতেছে। আপনারা জেনেছেন কি জানি না, রাজশাহীতে বৃষ্টি যেন হয় এজন্য ব্যাঙের বিবাহ হইতেছে। ব্যাঙ একটা পুরুষ ব্যাঙ আর একটা মহিলা ব্যাঙ সাজায়া ঢোল বাদ্য বাজায়া উলাঙ্গ নাচের মতো নাইসা গান গায়া বাদ্য বাজায়া ওরা উৎসব পালন করে বলতেছে ব্যাঙের বিয়ে দিলেই বৃষ্টি হয়। আচ্ছা বলেন দেখি, একদিক দিয়া সলাতুল ইস্তিসকা আর একদিক দিয়া ব্যাঙের বিয়া, যদি এখন বৃষ্টি বর্ষণ হয় তাহলে তো যারা ব্যাঙের বিয়া দিছে ওরা মনে করছে ব্যাঙের বিয়া দিয়াই তো বৃষ্টি আনছি, ঠিক না বে ঠিক? তাহলে আল্লাহ পাকের গুসার নজর বান্দার উপরে পড়বে কিনা? ব্যাঙের বিয়া দিয়া বৃষ্টি সম্ভব? বৃষ্টি রবের এক রহমত, রবের এক কি রহমত। এই বৃষ্টি যেমন রহমত, আবার বৃষ্টি গজব। আবার বৃষ্টি কি হয়? গজব হয়। বৃষ্টি রহমত হয়, আবার কি হয়? গজব হয়। এই কথা শুনতেছেন? দুই হাত উঁচা করেন আপনারা সবাই, এলোমেলো আছেন, এই সবাই উঁচা করেন, নাড়াচাড়া দেন, একটু জোরে আওয়াজ করে এখন আল্লাহু আকবার। আমি সন্তুষ্ট হইতে পারি না, আরো আওয়াজ আছে আপনাদের কাছে, আরো জোরে আওয়াজ করে এখন আল্লাহু আকবার। একটু শুনেন কথা। তো এই যে যেমন বৃষ্টি বর্ষণ বন্ধ, শিলাবৃষ্টি গজব, অতিবৃষ্টি গজব, বৃষ্টি না হওয়া অনাবৃষ্টি এটাও গজব। পয়গম্বর মুসা আলাইহিস সালামের জামানায় এমন দুর্ভিক্ষ লাগছে, বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে গেছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম সবাইকে বললেন, আসো আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহ তাআলা যেন রহমতের দ্বার খুলে দেয়। আপনারা যে হুজুরদের গা ঘাড়েই সব দোষ দেন যে এখনের হুজুরের মুখের ফুতে ধার নাই, আগের হুজুরে ফু দিলে কাঁসার বদনা ফাইটা যাইত, আর এখন হুজুরে ফু দিলে প্লাস্টিকটাও নড়ে না। এরকম না ধারণা আপনাদের? আসলে কোন জায়গায় কি হইল এটা শুনেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বৃষ্টি বর্ষণ বন্ধ, সবাইকে বললেন আসো আমরা আল্লাহর কাছে দোয়া করি। দোয়া করার জন্য সব হাজির হইল। এবার দোয়া করতেছে, আল্লাহ তোমার রহমতের দ্বার খুলে দাও, বৃষ্টি বর্ষণ নাজিল করে দাও। আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, কিন্তু বৃষ্টি বর্ষণ হয় না। অথচ পয়গম্বরদের প্রত্যেকটা দোয়া মাকবুল, কবুল হয়ে যায়, পয়গম্বরের দোয়া কবুল হয় না। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ বুঝেছি আমার শান আর মান তোমার কাছে কমে গেছে, এজন্য আমার দোয়া তুমি কবুল করো না। আল্লাহ তবে আমার জানা আছে এমন একজন বান্দা তোমার আছে, যিনি হলেন হাবিবুল্লাহ, আপনার দোস্ত আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার ওসিলা করলে আদম মাপ পেয়ে যায়, যার ওসিলা করলে ইব্রাহিম আগুনে ফুলের বাগান পেয়ে যায়। ওই হাবিবুল্লাহর ওসিলা করে তোমার কাছে বৃষ্টি চায় মাওলা, তুমি একটু আসমানের দ্বার খুলে দাও, রহমতের বর্ষণ জমিনে নামায় দাও। আসমান থেকে আওয়াজ আসলো, এই মুসা, তোমার মর্যাদা আমার কাছে কমে না, আমি তো তোমার দোয়া কবুল কইরা তোমার উপরে বারিশ বর্ষণ করবার চাই, কিন্তু তোমার শ্রোতা যারা আছে, যাদের নিয়ে দোয়া করো, এ হাজার মানুষের ভিড়ে একজন বান্দা আমার আছে, যেই বান্দাটা 40 বছরে আমাকে একবারও রব বলে ডাকে নাই। আজকে তোমার ডাকে সাড়া দিয়া হয়তো এখানে আসছে, কিন্তু ও আমার নাফরমান। রহমতের দ্বার খুলতে গিয়ে যখন তার দিকে তাকায় তখন বৃষ্টি দিতে মন চায় না, এজন্যে দরওয়াজা বন্ধ করে রাখি। মুসা, তুমি একটু জনসম্মুখে এলান করে দাও, ওই নাফরমান যেন হাজার মানুষের ভিড় থেকে উঠে যায়। যদি ও উঠে যায় রহমতের দ্বার খুলে যাবে, আসমান থেকে বারিশ বর্ষণ হয়ে যাবে। তুমি তাকে উঠে যেতে বলো, আর যদি না উঠে তাহলে জিবরিল দ্বারা শনাক্ত করে ওকে ওখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এলান করলেন, এই জনসমুদ্র, তোমাদের ভেতরে কে আছো এমন যে 40 বছর ধরে রবের নাফরমানিতে মগ্ন, ইবাদত করো না, গুনাহ করো, রবকে ডাকো না, তুমি এক্ষুনি এই মজলিস থেকে বের হয়ে যাও। তোমার কারণে আসমানের দ্বার খুলে না, রহমতের বারিশ বর্ষণ হয় না।
বের হয়ে যা, দূর হয়ে যা। আর যদি দূর না হও তাহলে জিবরিল দ্বারা শনাক্ত কইরা ঘাট ধরে বের করে দিবে। এই এলান যখন পয়গম্বর মুসা জনসম্মুখে করে দিলেন, যে রবের নাফরমান 40 বছর নাফরমানি করছে, সে তো নিজেকে নিজে চিনে। উনি চিনা ফেলছে যে আমি তো সে নাফরমান, আমি তো ওই গুনাহগার যে 40 বছর রবের ইবাদত থেকে দূরে। রব বানাইলেন ইবাদতের জন্য, হায়াত দিলেন ভালো আমল দেখার জন্য। এজন্যই না রবের উদ্দেশ্য আমাকে বানানো উদ্দেশ্য পুরা হয় নাই। এজন্যই আমার কারণে আল্লাহ তাআলা মুসার কাছে এলান করে দিছে আমি যেন উঠা যায়। আল্লাহর বান্দা চিন্তা করলো, মজলিস থেকে এখন আমি যদি উঠে যায়, হাজার হাজার মানুষ তাকায় দেখলো যে আমি রবের নাফরমান, দেখায় চিনা ফেললো। আর যদি আমি এখানে বসে থাকি তাহলে আমার একার কারণে এত মানুষ রহমত থেকে বঞ্চিত হবে। বড় প্রেশান হয়ে গেলেন যে না উঠলেও সমস্যা, আবার উঠলেও সমস্যা, সবাই দেখবে, চিনবে, নাফরমান হিসাবে আমাকে জানবে। আল্লাহর বান্দার সাথে সাথে মাথাটা নিচু করে দিলেন। ভাবলেন যাওয়া যাবে না, আবার থাকতেও পারতেছি না, তাহলে যার নাফরমানি করছি তাকে একটু ডাক দিয়া দেখি তো। আল্লাহর বান্দা মাথাটা নিচু করে দিছে, চোখের পানি ঝরঝর করে ছিড়া দিয়া কেঁদে আল্লাহকে ডাক দিছেন। ডাক দিয়া বলে, আল্লাহ আমি তোমার ওই নাফরমান যে 40 বছর তোমার নাম মুখে আসে নাই। আল্লাহ আজকে পয়গম্বর মুসার ডাকে হাজিরা দিতে সেখানে উপস্থিত হইলাম। মাওলা গো, উঠে গেলে সবাই চিনবে, বসে থাকলে রহমত থেকে বঞ্চিত হবে। আল্লাহ গো, আমি নাফরমান, কিন্তু আমি তো জানি তুমি সত্তারুল উয়ুব, তুমি গফফারুজ যুনুব। আল্লাহ আমি তোমার কাছে এখন মাপ চাইতেছি, তুমি আমাকে একটু মাফ করে দাও। আমাকে এত মানুষের ভিড়ে বেইজ্জতি করো না, এত মানুষের মধ্যে আমাকে অপমান করো না মওলা, আমাকে তুমি মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহর বান্দা চক্ষুটা ঝরঝর কইরা পানি জমা কইরা যখন আল্লাহর বান্দা ছেড়ে দিছে, একদিক দিয়ে আল্লাহর বান্দার চোখের পানিগুলা ঝরঝর কইরা জমিনে পড়ে, আর একদিক দিয়া আসমানে গর্জন দিয়া রহমতের বৃষ্টি ঝরঝর কইরা পড়ে।
একদিক দিয়া চোখের পানি গড়ায় পড়ে, আর একদিক দিয়া রহমতের পানি ঝরঝর করে পড়ে। পয়গম্বর মুসা হতবাক হয়ে গেলেন। আল্লাহ বলল, না ফারমান আসি, না উঠলে পানি হবে না। এখন কেউ ওঠে নাই, কাউকে উঠতেও দেখি নাই। আল্লাহর রহমত ঝরঝর করে পড়ে, ব্যাপারটা বুঝি না। পয়গম্বর মুসা আল্লাহ কি ডাক দিয়ে বলে, আল্লাহ গো, ও মালিক, তুমি বললা তোমার নাফরমান আছে, না উঠলে বৃষ্টি দিবা না। একটা মানুষ উঠলো না, নড়লো না, চললো না, বৃষ্টি দিয়া দিলা, কারণ কি জানবার চাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, মুসা রে, যার কারণে বৃষ্টি বন্ধ রেখেছিলাম, আবার তার কারণে বৃষ্টি চালু করে দিলাম। আল্লাহু আকবার জোরে করে কন, আরো জোরে আওয়াজ করে কন, আল্লাহু আকবার। যার কারণে আসমানের দ্বার বন্ধ রেখেছিলাম, তার কারণে দরওয়াজাটা খুলে দিলাম। ডাক দিয়ে বলে, আল্লাহ এটা কেমনে বুঝি নাই মৌলা, কেমনে করলা? বলে, আমার বান্দা 40 বছর ধরে নাফরমানি করছে, আর 40 বছরের মাথায় এসে সকলের অগোচরে আমাকে রব বইলা ডাক দিছে। আর ডাকটা এত মায়া আর মহব্বতে দিয়েছে যে আমি রব এক ডাকের বদলায় তাকে মাগফিরাতের গোসল দিয়া পাক কইরা দিছি, আর তার কারণে তার উপরের রহমতের বারিশ বর্ষণ করে দিছি।
পয়গম্বর মুসা বলে, আল্লাহ, যে এক ডাক দিলে রহমতের দরওয়াজা খুলে যায়, এই মানুষটা এক নজর দেখতে চায়। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, মুসা, হইতো না, এটা হইতো না, তোমার চাওয়া পুরা হইতো না। বলে, মাওলা কেন পুরা হইতো না?
যে মানুষটা 40 বছর ধরে গুনাহ করছে, কিন্তু সে যে গুনাহগার মানুষের কাছে আমি পরিচয় করাই নাই, মানুষকে জানাই নাই যে ও গুনাহগার, সব গুনাহগুলা আমি সত্তারুল উয়ুবের চাদর দিয়া ঢাকছি, একটা গুনার খবরও দুনিয়ার কাউকে জানান দেই নাই। আর আজকে আমার ওই বান্দা আমাকে রব বইলা ডাক দিয়া মাপ চাইলো, মাফও করে দিলাম। তোমাকে যদি চিনায় দেই তো তুমি তো চিনা ফেলবা, ও আমার নাফরমান। পয়গম্বর হতে পারো, কিন্তু আমি আমার বান্দাকে ছোট করতে রাজি না।